OMR শিটে 60-এ 60, এডুকেশন কোয়ালিফিকেশনে 10-এ 10। তুমি ভাবছো আমি ইন্টারভিউ পাবো 100% ডাক? পাবে না তুমি, চোরের রাজ্যে তোমার বসবাস। ওবিসি যারা দিদির দুদলে গাই, তাদেরও হবে না চাকরি। পরীক্ষা দিয়েছ 70-এ, তোমার কাট অফ মার্ক 71। পাড়ার হাত কাটা দিলীপের ভয়, ঘরে বসে থাকবেন না, বাইরে আসুন। 26-এ নির্বাচন, এই চোরের সরকারকে ছুঁড়ে ফেলে দিন, ছুঁড়ে ফেলে দিন।
এই হচ্ছে আমাদের বাংলা। 60-এ পরীক্ষা 60 পেয়েছে, 10 নাম্বার একাডেমিক স্কোরে পেয়েছে, তারপরও কি কাট অফে পৌঁছতে পারেনি। মানে আমরা কি জানি, যদি 60-এ পরীক্ষা হয় দেখা যাচ্ছে কাট অফ উঠলো 50, 56, 55, 54, 58 এরকম। কিন্তু আপনি কখনো দেখেছেন যে 60-এ পরীক্ষায় 61 কাট অফ উঠে গেল? সেটা আমাদের বাংলায় সম্ভব, এবার আমরা দেখলাম। দেখুন, এই নিয়ে কিন্তু অনেক মানে নিউজ ইতিমধ্যে হয়েছে। আমি আপনাদের একটা এমন নিউজ দেখাতে চাই যেটাতে আমরা দেখব আমার পাশেই, মানে আমার মোটামুটি সিনিয়র এক দাদা ইংলিশের, তিনিও পেয়েছে ভালো নাম্বার, মানে মোটামুটি 56, 10, 76, হ্যাঁ 66 নাম্বার পেয়েছে, কিন্তু কাট অফ কত, কাট অফ অবধি পৌঁছাতে পারেনি। আরও এরকম অনেকে পেয়েছে 58, 59, 60 বা 57 এরকম পেয়েও কিন্তু তারা ইন্টারভিউতে ডাক পায়নি। কি বলছে, লেখা পরীক্ষায় ফুল মার্কস, তবু ইন্টারভিউতে ডাক নেই, চাকরি প্রার্থীদের বিকাশ ভবনে কিন্তু অভিযান। এবার দেখুন, এগুলো যদি প্রি প্ল্যানিং থাকে, যদি প্রি প্ল্যানিং আগে থেকেই থাকে, তাহলে ফ্রেশারদেরকে আর আশা দেখানোর কি দরকার ছিল, তাই না? অনেকে অনেক কষ্ট করে পড়েছে, অনেকে দিনরাত পরিশ্রম করে পড়েছে, 60-এ 60 নাম্বার উঠিয়েছে, তারপরও যদি চাকরি না হয় তাহলে ভাবুন আপনারা কোথায় বসবাস করছি আমরা। কি বলছে, পশ্চিমবঙ্গ শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আইনি জটিলতার আবহে ফের একবার বিক্ষোভের আগুন জ্বলে উঠেছে। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির কর্তৃক একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষায় ফল প্রকাশের পরেই নতুন করে অসন্তোষ ছড়িয়ে পড়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। অভিযোগ উঠেছে, লিখিত পরীক্ষায় প্রায় পূর্ণমান পেয়েও হাজার হাজার নতুন চাকরি প্রার্থী ইন্টারভিউর জন্য ডাক পাননি। এই বঞ্চনার বিরুদ্ধেই সুবিচারের দাবিতে সোমবার বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছে তারা, অর্থাৎ আজকে। আপনারা সকলেই জানেন যে এক্সপিরিয়েন্সের জন্য 10 নাম্বার দেওয়া হবে, সেটা বলা হয়েছিল, ঠিক আছে, এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হবে, একাডেমিকের জন্য দেওয়া হবে এবং লিখিত পরীক্ষা হবে, সবাই জানি। কিন্তু দেখা গেল কি, এই যে পরীক্ষা আপনি দিলেন লিখিত পরীক্ষা, 60-এ পরীক্ষা হয়েছে, আপনি 60ই পেয়েছেন, একাডেমিক স্কোরে আপনি 10-এ 10ই পেয়েছেন, টোটাল আপনার 70 মার্কস হলো, কিন্তু এক্সপিরিয়েন্সটা আগে যোগ করে দিয়ে আপনাদের বের করে দেওয়া হলো। ভাই, ইন্টারভিউ অবধি নেওয়া হতো, সবার লাস্টে ওই এক্সপিরিয়েন্সটা যোগ করলে ভালো হতো, তাই না? কি বলছে, সদ্য প্রকাশিত ফলাফল অনুযায়ী বহু প্রার্থী বা বহু নতুন প্রার্থী লিখিত পরীক্ষায় 60 নম্বরের মধ্যে 60, 58 বা 59 এর মতো নাম্বার কিন্তু পেয়েছে বা আকর্ষণীয় স্কোর কিন্তু তারা করেছে। স্বাভাবিকভাবেই আশা করা হয়েছিল যে তারা ইন্টারভিউর জন্য নির্বাচিত হবেন, কিন্তু বাস্তবে দেখা যায় তালিকায় তাদের নাম নেই। এই ঘটনায় হতাশ ও ক্ষুব্ধ চাকরি প্রার্থীদের প্রশ্ন, মেধার ভিত্তিতে নিয়োগ হলে সর্বোচ্চ নম্বর পেয়েও কেন তারা সুযোগ থেকে বঞ্চিত হবেন, এটা কিন্তু বলা হয়েছে। এবার বিতর্কের কেন্দ্রে অভিজ্ঞতা যে রয়েছে বা অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর রয়েছে সেটা যদি আমরা দেখি, চাকরি প্রার্থীদের অভিযোগের তীর মূলত অভিজ্ঞতার জন্য বরাদ্দ অতিরিক্ত 10 নম্বরের দিকে। তাদের দাবি, কমিশন অভিজ্ঞ শিক্ষক এবং এই যে 10 নম্বর দেওয়ার কথা বা 10 নম্বর গ্রেস বা ওয়েটেজ হিসেবে তাদের দিচ্ছে, তাই নতুন মেধাবী প্রার্থীদের পিছিয়ে পড়ার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও এই যে 10 নাম্বার দেওয়াটা, এটা যদি মনে করুন আগে যোগ না করে ইন্টারভিউর পরে যোগ করা হতো, তাহলে হয়তো অনেকেই নতুন প্রার্থী তারা কিন্তু ডাক পেত। এক নতুন চাকরি প্রার্থী বলেন, অভিজ্ঞদের জন্য যে নম্বর দেওয়া হচ্ছে তা শুধুমাত্র 2016 সালের চাকরি হারাদের জন্য নয়, পার্শ্ব শিক্ষকদেরও দেওয়া হচ্ছে এবং এর ফলে আমরা যারা শুধুমাত্র মেধার জোরে ভালো ফল করেছি তারা এক সময় কিন্তু বা তারা এক অসম প্রতিযোগিতার সম্মুখীন হয়েছে। অর্থাৎ যেখানে কোনো মানে মানে ওয়েটেজ যেটা দেওয়া হচ্ছে, মনে করুন আমি কার সাথে কম্পিটিশন করব, ধরুন দুটো টিম যদি ঠিকঠাক কড়াকড়ি হয়, তা মানে দুটো টিমই ভালো, তাহলে খেলা দেখে মজা হবে। এবার ধরুন জিম্বাবুয়ের সাথে আপনাকে অস্ট্রেলিয়াকে দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কীভাবে মজা হবে, বাংলাদেশের সাথে মনে করুন অন্য কাউকে। তো এরকম হচ্ছে ব্যাপারটা। এর ফলে আমরা যারা শুধুমাত্র মেধার ফলে ভালো রেজাল্ট করেছি, ফল করেছি, তারা কিন্তু এক অসম প্রতিযোগিতায় সম্মুখীন হয়েছে। তাদের স্পষ্ট দাবি, এই বৈষম্যের মূলক নিয়ম অবিলম্বে বাতিল করতে হবে। এবং আন্দোলনকারীদের প্রধান তিনটি দাবি, বিকাশ ভবন অভিযানে নামার আগে চাকরি প্রার্থীরা তাদের মূল তিনটি দাবি সামনে এনেছে। দাবিগুলো হলো, প্রথম দাবি বলেছে যে অভিজ্ঞতার নম্বর বাতিল, নিয়োগ প্রক্রিয়ায় মেধার স্বচ্ছ মূল্যায়ন নিশ্চিত করতে অভিজ্ঞতার জন্য বরাদ্দ 10 নম্বর বাতিল করে নতুন করে তালিকা প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত বলেছে স্বচ্ছতা ও ওএমআর সিট প্রকাশ, সমস্ত প্রার্থীর ওএমআর সিট প্রকাশ্যে আনতে হবে যাতে নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ স্বচ্ছতা বজায় থাকে এবং কেউ নিজের মূল্যায়ন নিয়ে অন্ধকারে না থাকেন। এবং তৃতীয় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শূন্যপদ বৃদ্ধি, নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শূন্যপদের সংখ্যা বাড়িয়ে মোট 1 লক্ষ করতে হবে যাতে আরও বেশি যোগ্য চাকরি প্রার্থী চাকরি পেতে পারেন। এটা কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে। আচ্ছা, আন্দোলনকারীদের হুঁশিয়ারি, তাদের এই দাবিগুলি দ্রুত মেনে নেওয়া না হলে আগামী দিনে আরও কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। আচ্ছা, শিক্ষামন্ত্রী আশ্বাস ও পরিসংখ্যান কি করেছেন? এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সোশ্যাল মিডিয়ায় চাকরি প্রার্থীদের আশ্বস্ত করেছেন। তিনি লিখেছেন, ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা আমাদের অঙ্গীকারের স্বচ্ছ।
আর এই যে দায়বদ্ধতা আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু রয়েছে। তাই চাকরি প্রার্থীদের প্রতি আমাদের আন্তরিক বার্তা, ভরসা রাখুন, ভরসা থাকুক, এরকম করে কিন্তু বলছে। আচ্ছা, অন্যদিকে কমিশন সূত্রে খবর, প্রায় 20,500 জন প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, যার মধ্যে প্রায় 9,500 জন নতুন। অর্থাৎ নতুনদের একেবারে সুযোগ দেওয়া হয়নি তা নয়, কিন্তু বিক্ষোভদের পাল্টা যুক্তি, মেধা তালিকায় এগিয়ে থাকা সত্ত্বেও শুধুমাত্র অভিজ্ঞতার নম্বরের মারপ্যাচেই তারা পিছিয়ে পড়েছে। এখন সকলের নজর সোমবারের বিকাশ ভবন অভিযানের দিকে, যার পরিপ্রেক্ষিতে কমিশন বা শিক্ষা দপ্তর কী পদক্ষেপ গ্রহণ করেন সেটাই কিন্তু দেখার। এবার আপনারা সকলেই জানেন, যারা নতুন প্রার্থী তারা সকলেই জানেন যে এক্সপিরিয়েন্সের জন্য একটা নাম্বার দেওয়া হবে এবং এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করার পরে যদি আপনি পিছিয়ে পড়েন বা 60-এ 60 নাম্বার পেয়েও যদি আপনি পিছিয়ে পড়েন তাহলে তো কিছু করার নেই, কারণ এটা কিন্তু আগে থেকে ডিক্লারেশন ছিল। যেমন WBSSC হতে চলেছে, SSC group D group C হতে চলেছে, সেটার ক্ষেত্রেও কিন্তু সেম, সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্স নাম্বার রয়েছে। তাহলে নতুন প্রার্থী যারা রয়েছেন তারা যদি মানে লিখিত পরীক্ষায় ভালো ফল করেন এবং তারপরে এক্সপিরিয়েন্সের নাম্বার ওদের যোগ করার পরেও যদি আপনার কাট অফ থাকে বা আপনি তাদের থেকে বেশি পেয়ে থাকেন, তাহলে আপনি ইন্টারভিউতে ডাক পাবেন, এটা আমরা সকলেই জানি। তাহলে এখন মানে আগে থেকেই সব কিছু জানানো হয়েছিল, তাহলে এখন আপনারা এই আন্দোলন করেও কী হবে? কারণ আপনি জেনে শুনেই তো পরীক্ষাটা দিয়েছেন, তাই না? কারণ যারা চাকরি হারিয়েছে তাদের অবশ্যই চাকরিটা দরকার এবং আপনারা নতুন যারা যোগ্য প্রার্থী তাদেরও চাকরি দরকার। তো এক্ষেত্রে তাদেরও চাকরি দেওয়া হোক যারা চাকরি হারিয়েছে, তাই না? এবং যারা নতুন প্রার্থী রয়েছে তাদেরকেও যেন ভ্যাকেন্সি বাড়িয়ে, বা যেখানে ধরুন যে স্কুলে 3টা মাস্টার আছে, 5টা মাস্টার আছে, ঠিকঠাক ক্লাস হয় না, সেখানে ধরুন আরও 2টো মাস্টার দরকার, সেই ভ্যাকেন্সিগুলো পূরণ করা হোক। অর্থাৎ অনেকেই যে চাকরি প্রার্থীরা দাবি জানাচ্ছে যে শূন্য পদ বাড়াতে হবে, এই দাবিটার সাথে আমি সহমত রয়েছি যে হ্যাঁ, এই যে যারা চাকরি হারিয়েছে তাদের তো চাকরি দরকার, তাদের তো দিতেই হবে বা তারা পাক। এবার আরও কিছুদিনের মধ্যে আবার এসএসসি যদি করা হয় বা আবার যদি যেসব ভ্যাকেন্সি মানে দরকার যেখানে যেখানে সেখানে বাড়ানো হয় কিছু ভ্যাকেন্সি, তাহলেই কিন্তু হয়ে যায়। কিন্তু আপনারা একটা জিনিস ভাবুন, আপনি 60-এ 60 পেয়েছেন, আপনি তো একদম খুশি যে আমি চাকরি তো পাচ্ছি, কারণ আমাকে তো ইন্টারভিউ তো ডাকবেই, কারণ আমার কাট অফ থাকবে, যত তো পরীক্ষা ততই পেয়েছি। একাডেমিক স্কোরে আপনি পিছিয়ে নেই, একাডেমিকে 10-এ 10ই পেয়েছেন আপনি, তাহলে তারপরেও যদি আপনি চাকরি না পান তাহলে তো আপনার খারাপ লাগবে, তাই না? আর আমাদেরও খারাপ লাগবে, কারণ আমরা সেইখানেই পড়াশোনা করছি যেইখানে এইরকম এত সুন্দর রেজাল্ট করেও চাকরি পাওয়া যায় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের পরে আমরা আরও দেখতে পাবো যে কি হয়, শুনানির পরে কি হচ্ছে, আমি আপনাদের অবশ্যই আপডেট জানাবো। আপাতত এখানে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।